জালিম বাচ্চা ডাক বলে তোমার কাছে কি কৌশল এই আবার জলনা ডাক বলে বাচ্চা আমার কাছে প্রধান থেকে প্রধান তোমার একটা কৌশল হলো আমার বাড়িতে সুন্দরী সরসি একটা নারী আছে ওই নারীটা আমার মেয়ে হয় ওই নারীটা এত সুন্দর এত সুন্দর রুমিও যুবকরা তাকে সময় নেওয়ার জন্য তার কাছ থেকে ফায়দা নেওয়ার জন্য সিরিয়াল ধরা থাকে কি ধরা থাকে সিরিয়াল ধরা থাকে কিন্তু আমার মেয়ে তাদেরকে কোনো পাত্তা দেয় না তাদেরকে এলাউ করে না সুতরাং এই যুবকটাকে যদি আমি আমার মেয়ের কাজ পর্যন্ত পৌঁছাইতে পারি তাহলে আমার বিশ্বাস অল্প সময়ে সে খ্রিস্টবাদে বিশ্বাসী হয়ে যাবে বলেন না মুসলমান আমার আমার এবার জোয়ালি বাচ্চাটা ঠিক আছে তুমি তাকে তোমার সঙ্গে নিয়ে যাও যাও তবে প্রবল শর্ত হলো তোমাকে এক মাস সময় দেওয়া হলো হলো এক মাসের ভিতরে যদি তুমি থাকে খ্রিষ্টান বানাইতে না পারো তাহলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবো আর তোমাকে ফ্রি ফ্রি তার সাথে দুনিয়া থেকে চির বিদায় তাই

বার ঘোষণা অনুযায়ী ওই জল্লা শুনিয়া তার বাড়িতে উপস্থিত হইলেন বাড়িতে উপস্থিত হইয়া মেয়েকে ডাক দেয়া বলে ও আমার মেয়ে তুমি কোথায় মেয়ে আবার বাবার কথায় খুব চমৎকার জবাব দিছে বাবা আমি উপস্থিত মেয়ে দৌড়ে আসলেন ই আবার মেয়েকে ডাক দিয়া বলে ওই যে আমার সাথে একটা যুবক কিনে আসলাম সেই ইসলাম ধর্মে বিশ্বাসী সে খাল্লাই বিশ্বাসী ওই যুবকটাকে তুমি এক মাসের ভিতরে খ্রিস্টান বানায়া আমার হাতে তুইলা দিবা বলে নাউজুবিল্লাহ মহিলা এবার বাবা এক মাস আমার পিছনে এই রিয়ান যুবক হাজার হাজার যুবক লাইন ধরা তারা আমার কাছ থেকে ফায়দা নিতে চায় কিন্তু আমি তাদেরকে কোনো পাত্তা দেই না তাদেরকে কোনো সময় দেই না আর এই যুবককে আমি চাই তাকে আমার সময়টা দিয়ে দিব সে যদি আমাদের ধর্মে না আসে এটা কেমন কথা এক সময় লাগবে না আমি আপনাকে তিন দিনের ভিতরে তাকে খ্রিস্টান বানায় আপনার হাতে তুইলা দিব বলেন না